মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় মালদ্বীপে। জি, আপনি ঠিকই শুনছেন, এই চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে ইনক্লুড রয়েছে রিটার্ন এয়ার টিকিট সহ দু রাত তিন দিনের হোটেল খরচ এবং হোটেলে আসা যাওয়ার ট্রান্সপোর্ট খরচ। এক কথায় বলতে গেলে খাবার খরচ ছাড়া বাকি সব কিছুই পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। তো সেটা কিভাবে জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের মালদ্বীপের ব্লগটি। তো প্রথম থেকেই শুরু করা যাক। এখন রাত বাজে অলমোস্ট তিনটা। বাসা থেকে বের হয়ে আমরা নিচে চলে আসি। যেহেতু আমাদের ফ্লাইট ছিল সকাল নয়টায় আর আমরা ডিরেক্ট কুমিল্লা থেকে গিয়ে ফ্লাইট ধরবো, তাই একটু সময় হাতে নিয়ে আমরা বাসা থেকে বের হয়ে যাই। আলিশাকে সি অফ করতে আলিশার দাদুমণি দাদাভাইও যাচ্ছিল সাথে। এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেছে। এর আগেও অনেকবার আসা হয়েছে এয়ারপোর্টে, বাট আজকে প্রথমবারের মতো ভিতরে যাওয়া হবে ভাবতেই অন্যরকম লাগছিল। যেহেতু ফ্লাইটে তিন ঘন্টা আগে আমাদের বোর্ডিং পাস কালেক্ট করতে হবে, তাই আমরা এসে লাগেজ নিয়ে এক নম্বর গেট দিয়ে ভিতরে চলে আসি। ভিতরে ঢুকতেই প্রথমে সিকিউরিটি আমাদের ব্যাগ আর লাগেজগুলো স্ক্যান করে সেগুলো আবার আমাদেরকে দিয়ে দেয়। যেহেতু আমরা ইউএস বাংলার এয়ারলাইন্স দিয়ে যাচ্ছি, তাই ভিতরে ঢুকে ফার্স্টে তাদের কাউন্টার থেকে বোর্ডিং পাস কালেক্ট করে নিই। বোর্ডিং পাস কালেক্ট করার সময় আপনার সিট চয়েস থাকলে ওদের বলতে পারেন, আমরাও তেমনটাই করি। আমাদের সিটগুলো যেন উইন্ডোর পাশে দেয় সেজন্য রিকোয়েস্ট করি। যেহেতু আমাদের সাথে বেবি ছিল আর ওদেরও উইন্ডো সিট ফাঁকা ছিল, তাই ওরাও দিয়ে দেন। যদিও আমরা অনলাইনে সিট চুজ করে রেখেছিলাম, বাট ওটা এখানে কাজে দেয়নি। দেন আমরা ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টের ভিতরে সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে দেখেন আলিশা একটু খোলা জায়গা পেয়েই দৌড়ানো শুরু করে দিয়েছে। যেহেতু সকালে আমাদের বাইরে কিছু খাওয়া হয়নি, তাই এয়ারপোর্টের ভিতরে কিছু ফাস্ট ফুড আর চা কফি খেয়েই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিই। দেন প্লেনে ওঠার কিছুক্ষণ আগে সবাইকে তাদের সাথে ক্যারি করা জিনিসগুলো, মেইনলি মেটালিক ইলেকট্রনিক্স ডিভাইসগুলো খুলে একটা ঝুড়িতে রাখতে বলে। এখানে জুতা মোজা থেকে শুরু করে মেটালিক বেল্ট পর্যন্ত খুলতে বলা হয়ে থাকে চেকিং এর জন্য। লাস্ট চেকিং শেষে আমাদেরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে প্লেনে ওঠানোর জন্য। I was really excited that time. You guys can see all the excitement on my face. লাইফে ফার্স্ট টাইম প্লেনে উঠতে যাচ্ছি, ইয়ে! তো যেতে যেতে চুয়াল্লিশ হাজার টাকার মালদ্বীপে আসার ব্যাপারটা ক্লিয়ার করে দিই, যেটা হয়তো অনেকেই জানতে চাইবেন। বেসিকলি এটা হচ্ছে ইউএস বাংলার হলিডে প্যাকেজের একটি প্যাকেজ, যেখানে চুয়াল্লিশ হাজার টাকায় রিটার্ন এয়ার টিকিট কিনলেই সাথে পেয়ে যাবেন বাফেট ব্রেকফাস্ট সহ দু রাত তিন দিনের মাফুশি আইল্যান্ডে হোটেল এবং হোটেলে আসা যাওয়া ট্রান্সপোর্ট। বাট এখানে কিছু কন্ডিশন ছিল, আপনাকে মিনিমাম দুজনের জন্য রিটার্ন এয়ার টিকিট কাটতে হবে আর এই টাকার সাথে ভ্যাট প্রযোজ্য। আলিশা যেহেতু দু বছরের নিচে ছিল তাই ওর এয়ার টিকিট লাগেনি। ওনারা আমাদেরকে মাফুশি আইল্যান্ডের পাঁচ থেকে ছয়টা হোটেলের নাম দেয়, যেগুলোর প্যাকেজ প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে। তো অনলাইনে লিস্টে সবগুলো হোটেলের ছবি দেখে আমাদের কানিপাম বিচ হোটেলটি সবচেয়ে বেশি ভালো লাগে। এটা টেরেসের ইনফিনিটি সুইমিং পুল আর ব্যালকনি ভিউর জন্য, যেটার প্যাকেজ প্রাইস ছিল বাকিগুলো থেকে বেশি, পার পার্সন ছাপ্পান্ন হাজার টাকা।
এখানে আমরা আমাদের প্যাকেজটি একটু কাস্টমাইজ করে নেই। আমরা দু রাত তিন দিনের জায়গায় আরও একদিন বাড়িয়ে তিন রাত চার দিনের জন্য প্যাকেজটি নেই। সাথে কানি পামের সি ভিউ ব্যালকনি রুম নেয় আমাদের দুজনের জন্য ইউএস বাংলাকে দিতে হয় ভ্যাট সহ এক লাখ তেইশ হাজার টাকা। আপনারা চাইলে এখানে ডে আরও এক্সটেন্ড করে প্রাইভেট আইল্যান্ডে গিয়েও থাকতে পারবেন, সেক্ষেত্রে খরচ আরও অনেক বাড়বে। আর যারা বাজেট ট্যুর দিতে চাচ্ছেন তারা চুয়াল্লিশ হাজার টাকার হোটেলটি চুজ করে দেন সিটি ভিউ রুম নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে পার পার্সন হয়তো ভ্যাট সহ সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে পড়বে। আমার মতে যারা অত ঝামেলা নিতে চান না বা আলাদা করে হোটেল খোঁজা, ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট খোঁজা বা টিকিট কাটা নিয়ে প্যারা নিতে চান না, বা অনেকেও হয়তো ঘুরতে যেতে চান বাট জানেন না কিভাবে কি করবেন, তারা ইউএস বাংলার এই প্যাকেজগুলো নিয়ে খুব সহজেই দেশের বাইরে ঘুরে আসতে পারেন। কিছুদিন পরপরই ওরা এই প্যাকেজগুলো দিয়ে থাকে। আপনারা ওনাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটগুলোতে চোখ রাখতে পারেন। আর এইদিকে দেখেন আমাদের প্লেনটি কত উপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে। নিচের বিল্ডিংগুলো ছোট থেকে আরও ছোট হয়ে উঠছে আর আমরা নীল আকাশ আর মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছি। আজকে আমরা ত্রিশ হাজার মিটার উচ্চতায় ফ্লাই করব। ঢাকা থেকে মালদ্বীপে পৌঁছাতে অ্যাপ্রক্সিমেট ফোর আওয়ারের মতো সময় লাগবে। প্লেনে ওঠার কিছুক্ষণ পরেই আমাদেরকে welcome drinks হিসেবে মাল্টার জুস দেওয়া হয়। চার ঘন্টার এই জার্নিতে ওয়ান টাইম মিল ওরা প্রোভাইড করে থাকে, সেটাই এখন দিচ্ছে। খাবারের দুটো অপশন পাবেন, বিফ অর চিকেন। তো আমরা দুজনেই বিফ চুজ করি। এখানে ডেজার্ট হিসেবে আমাদেরকে দিয়েছে ফিরনি, সাথে দিয়েছে চামচ, আড়াইশো এম এল মিনারেল ওয়াটার আর ড্রিঙ্কস। এখানে ড্রিঙ্কসেও আপনি কয়েকটা অপশন পেয়ে যাবেন। আমরা কোক নিয়েছি। তো এখন খুলে দেখা যাক ভিতরে আর কি কি দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে প্লেন রাইসের সাথে বিফ কারি আর ভেজিটেবল। এখানে ভেজিটেবল কমন আইটেম ছিল। আর এখানে আপনারা কেউ বিফ খেতে না চাইলে চিকেন চুজ করতে পারবেন, যেমনটা আগেই বলছিলাম। উইন্ডো দিয়ে ম্যাক দেখতে দেখতে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল আর ডেজার্টটা কিন্তু অনেক মজা ছিল। ম্যাক দেখতে দেখতে হঠাৎ চোখ পড়ল নিচে, ব্লু কালারের বিশাল জলরাশির মধ্যে ক্ষুদ্র টার্কুইশ কালার। দেখেই বুঝতে দেরি হয়নি যে আমরা এখন মালদ্বীপের উপরে আছি। বাট আমাদের প্লেন উপর থেকে নিচের দিকে নামার সময় একটু পরপরই মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছিল বিদায় আমরা কিছুক্ষণের জন্য উইন্ডো দিয়ে কিছুই দেখতে দেখতে পাচ্ছিলাম না।
আমরা যতই সামনের দিকে যাচ্ছি দ্বীপগুলো ততই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছিল। উপর থেকে এতটা সুন্দর লাগছিল দ্বীপগুলো, ভাবছিলাম সামনে থেকে দেখতে কেমন লাগবে। এরকম ছোট বড় মিলিয়ে প্রায় বারোশো দ্বীপ রয়েছে মালদ্বীপে। তার মধ্যে একটি দ্বীপের নাম হচ্ছে মালে, যেখানে রয়েছে মালদ্বীপের ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেখানেই আমরা একটু পর ল্যান্ড করব। আর এই মালেই হচ্ছে মালদ্বীপের রাজধানীর নাম। আর এদিকে আমরা পানির কতটা কাছে চলে আসছি দেখেন। যেহেতু মালদ্বীপ ভারত মহাসাগরের মধ্যে একটি দ্বীপ দেশ, আর এখানকার এয়ারপোর্ট একদম সাগরের পাশেই, সমুদ্র থেকে পাঁচ ছয় মিটার উচ্চতায় রয়েছে, তাই এর ল্যান্ডিং এর ভিউটাও এনজয় করার মতো ছিল। এরকম সাগরের পাশেই ল্যান্ডিং আর কয়টা এয়ারপোর্টে রয়েছে আমার ঠিক জানা নেই। প্লেন থেকে নামার পর এখন আমাদেরকে বাস দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এয়ারপোর্টের গেটের সামনে। ভিতরে ঢুকেই দেখি ইমিগ্রেশনের জন্য অনেকেই লাইনে দাঁড়িয়ে। দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর মাত্র কয়েক মিনিটেই আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে যায়। এখানে ইমিগ্রেশনে আমাদের কিছু বেসিক কোশ্চেন করে, সাথে আমাদের থেকে return air ticket, hotel reservation আর ইমুগা ফর্ম দেখতে চায়। যারা ইমুগা ফর্ম সম্পর্কে জানেন না তাদের জন্য বলছি, এটা হচ্ছে মূলত একটা অনলাইন ফর্ম যেটা ট্রাভেলের চব্বিশ ঘন্টা আগে ফিল আপ করা লাগে। মানে আপনি যেদিন ট্রাভেল করবেন তার ঠিক আগের দিন অনলাইনে ফর্মটি ফিল আপ করে দেন ওটার সফট কপি বের করে নিলেই হবে। ইমিগ্রেশন শেষ করে এখানে আমরা লাগেজ ক্লেম করার জন্য ওয়েট করছিলাম। লাগেজ পাওয়ার পর আমরা এখন বের হয়ে যাব। দেন হেঁটে সামনে যেতেই দেখি বিভিন্ন হোটেলের কাউন্টারগুলো। এখানে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় হাতের ডানে আরেকটা রাস্তা পেয়ে যাবেন, যেটা দিয়ে বের হলেই চোখে পড়বে মালদ্বীপ লেখাটি। আমরা সামনের দিক দিয়েই বের হই, যেহেতু আমাদের হোটেল থেকে পাঠানো স্পিড বোট দিয়েই আমাদেরকে নিয়ে যাওয়া হবে হোটেলে। তো আমরা কানিপাম হোটেলের কাউন্টারে যোগাযোগ করে জানতে পারি বোট আসতে আরও পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। তো আমরা পেয়ে গেলাম হাতে কিছুটা সময় আশপাশটা ঘুরে দেখার জন্য। এয়ারপোর্টের ভিতরেই আমাদের এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যিনি এই এয়ারপোর্টেই কাজ করেন। এয়ারপোর্ট থেকে বের হয়ে এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, যেটা দেখে মনটা ভরে গেল। যে কোনো এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা সচরাচর গাড়ি দিয়ে আমাদের গন্তব্যে যাই। সেখানে মালদ্বীপে আপনারা এয়ারপোর্ট থেকে বের হয়ে স্পিড বোট ছাড়া মালে সিটির বাইরে অন্য কোথাও যেতে পারবেন না। Look at the colour of the water guys. আমি জাস্ট দাঁড়িয়ে অনেকক্ষণ এই পানির দিকেই তাকিয়েছিলাম। পানির কালার এত সুন্দর হতে পারে মালদ্বীপে না আসলে হয়তো জানতামই না। পানির সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে হেঁটে যাচ্ছি আর ভাবছি আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আজকে এখানে না আসলে হয়তো এই সৌন্দর্য আমাদের কাছে অজানা থাকতো। এরকম আরও কতই না সৌন্দর্য সারা পৃথিবী জুড়ে রয়েছে যা এখনও আমাদের কাছে অজানা। হয়তো অজানাগুলো জানার আগেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
আমি এখন জেটি ঘাট ধরে এগিয়ে যাচ্ছি। এখান দিয়ে হেঁটে যাওয়ার সময় একটু পরপর বিভিন্ন হোটেলের বোটগুলো চোখে পড়ছিল। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পরপর তারা তাদের গেস্টদের হোটেল থেকে নিয়ে আসে এয়ারপোর্টে, আবার যাওয়ার সময় এয়ারপোর্ট থেকে নতুন গেস্টদের নিয়ে যায় হোটেলে। ডানেই দেখতে পাচ্ছেন মালদ্বীপের ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন মালদ্বীপ লেখা। মালদ্বীপে এসে এটার সাথে ছবি তোলে না এমন মানুষ কমই পাবেন। আর এখন যে জেটিটি দেখছেন এটা হচ্ছে ভিআইপি এক্সিকিউটিভ জেটি, যেটা লক করা ছিল। কোনো ভিআইপি পার্সন আসলে ওদের জন্য খুলে দেওয়া হয়। এই দিকটা দেখা শেষ করে আমি চলে আসি এয়ারপোর্টের বাহিরের একটি রেস্টুরেন্টে, যেখানে ফাহিম আলিশাকে খাওয়াচ্ছিল। যেহেতু আলিশা বাইরের ফ্রাইড রাইস ছাড়া কিছুই খায় না, তাই এখানে ওর জন্য ফ্রাইড রাইসের একটা প্লেটার নেওয়া হয়েছে, যেটার প্রাইস ছিল তেরো ডলার। আলিশার খাওয়া শেষ, আর এদিকে আমাদের বোটও চলে আসছে। আমরা এখন আমাদের বোটের দিকেই যাচ্ছি। সামনে একজন ছিলেন যিনি আমাদের গাইড দিয়ে নিয়ে যাচ্ছিলেন বোটের দিকে। এটাই আমাদের বোট। সবাই ওঠার পর জেটি ঘাট থেকে বোট ছেড়ে দেয় হোটেলের উদ্দেশ্যে। আর ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, বাই বাই এয়ারপোর্ট, আবার দেখা হবে চার দিন পর। আর এইদিকে যতই পানি দেখছি ততই পানির কালারটা আমাকে মুগ্ধ করছিল। এই ভিডিওটায় কোনো এডিট করা হয়নি, এডিট ছাড়াই পানির কালারটা কত সুন্দর দেখাচ্ছে দেখেন। আসলে রিয়েল সৌন্দর্যটা সামনাসামনি না দেখলে বোঝানো সম্ভব না। এইদিকে ডানে আপনারা দেখতে পাচ্ছেন হুলহুমালে সিটি, আর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই মালদ্বীপের একমাত্র ব্রিজ, যেটা মালে আর হুলহুমালে সিটিকে এক করে। মালে থেকে মাফুশি আইল্যান্ডে যেতে পার পার্সন স্পিড বোটের ভাড়া গুনতে হয় পঞ্চাশ ডলার করে, যেটা আমাদের প্যাকেজে ইনক্লুড থাকায় আর আমাদের আলাদা করে দিতে হয়নি। আমাদের মালে থেকে মাফুশি আইল্যান্ডে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এই পুরোটা সময়ই এনজয় করার মতো ছিল। যাওয়ার সময় একটু পরপরই চোখে পড়ছিল বিভিন্ন আইল্যান্ড। মালদ্বীপে এত আইল্যান্ড থাকলেও বেশিরভাগ আইল্যান্ডই কিন্তু বসবাসের অযোগ্য। আর আমরা এখানে এটাও জানতে পারি ওখানকার সরকার কিছু আর্টিফিশিয়াল আইল্যান্ড বানাচ্ছে, যেখানে যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় তারা আশ্রয় নিতে পারবে।
আর এইদিকে স্পিডবোটের এত ঝাঁকুনির মধ্যেও পুরোটা সময় আলিশা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে। অবশেষে চলে আসলাম মাফুশি আইল্যান্ডে। এখানে আমাদেরকে welcome করার জন্য হোটেলের লোক ছিল, ওনারাই আমাদের লাগেজগুলো হোটেলে নিয়ে যাবে। বোট থেকে নেমে হাতের ডানেই রয়েছে মাফুশি লেখাটি, যেটার সাথে আমরা এখন ছবি না তুললেও পরে ছবি তুলে নিই। আমাদের হোটেল এখান থেকে ম্যাক্সিমাম টু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে ছিল। আমরা এখন হোটেলের দিকেই যাচ্ছি। ঘাট থেকে বামে গিয়ে সামান্য ডানে, দেন আবার একটু বামে হেঁটে গেলেই রাস্তার লাস্ট মাথায় রয়েছে কানিপাম বিচ। এখানকার রাস্তাগুলো কত নিট অ্যান্ড ক্লিন দেখেন। একটু পরপর রাস্তার দুপাশে বিভিন্ন শপ, ওপেন রেস্টুরেন্ট আর বিভিন্ন হোটেলগুলো চোখে পড়ছিল। একটু আগে কানি বিচ নামে যে হোটেলটি দেখেছেন, ওটাও কানিপামেরই আরেকটি হোটেল। আমি যতটুকু জানি ওদের কানি গ্র্যান্ড নামেও আরেকটি হোটেল রয়েছে। ওদের তিনটা হোটেলই পাশাপাশি এবং বিকিনি বিচে অবস্থিত এবং হোটেলগুলোর সামনে সুন্দর করে গার্ডেনিং করা ছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি আমাদের হোটেলের সামনে। ওই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে কানিপাম বিচ হোটেল। আমাদের সাথে আরো অনেক ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন, ওরাও আমাদের সাথে চেক ইন করবে এই হোটেলে।
It's not a game. It's a red.
এটা হচ্ছে হোটেলের লবি। ভিতরে যাওয়ার পর আমাদের সবাইকে লবিতে বসিয়ে welcome drink serve করা হয়। এখানে আমাদের থেকে কিছুক্ষণের জন্য ওনারা পাসপোর্টগুলো নিয়ে নেয় রুম দেওয়ার জন্য। আর ওই সময়টায় হোটেলের ম্যানেজার এসে কিছুক্ষণ ব্রিফিং দেওয়ার পর আমাদের সবাইকে রুম বুঝিয়ে দেওয়া হয়। এখানে ফাহিম এসে বলছিল আমাদেরকে সেকেন্ড ফ্লোরে রুম দেওয়া হয়েছে। After hearing this I was quite upset, কারণ আমরা আগে থেকেই প্ল্যান করে এসেছিলাম আমরা উপরের দিকে রুম নিব, যেখান থেকে শুধু সমুদ্র দেখতে পাওয়া যাবে। যদিও ওনারা আমাদের এশিওর করে আগামীকাল কোনো রুম খালি হলে সেখানে আমরা উঠতে পারবো। যাই হোক, লিফট দিয়ে উঠে আসি সেকেন্ড ফ্লোরে। আমাদের রুম নাম্বার ছিল বারোশো তিন। তো রুমে ঢুকেই বাঁ পাশে ওয়াশরুমের পাশে দেখতে পেলাম একটা সুন্দর ওয়ালম্যাট, তার পাশেই রয়েছে একটা ক্লোজেট। এখানে কাপড় রাখার জন্য কিছু হ্যাঙ্গারও দেওয়া ছিল। নিচে তিনটা ছাতা রাখা ছিল রোদে বাহিরে যাওয়ার জন্য। আর এইদিকে রয়েছে একটা এলইডি টিভি, তার নিচে রয়েছে একটা ডেস্ক আর একটা চেয়ার। আর এইদিকে রুমের সাথে কমপ্লিমেন্টারি তিনটা ওয়াটার বোতল, চা, কফি, সুগারের কয়েকটা প্যাকেট আর পানি গরম করার জন্য ওয়াটার কেটলি রাখা ছিল। রুমের মধ্যে লকার আর ফ্রিজের ব্যবস্থাও ছিল। আর এইদিকে রয়েছে সুন্দর একটা মিরর। আমাদের রুমটি তিনজনের জন্য ছিল। আর এখানে ব্লু কালারের যে তিনটা টাওয়েল দেখছিলেন, এরকম আরো তিনটা রাখা ছিল ক্লজেটের মধ্যে। বেসিকলি একজনের জন্য দুটো করে টাওয়েল প্রোভাইড করে থাকে ওরা, যেগুলো বিচ থেকে ভিজে হোটেলে আসার সময় এবং সুইমিং পুল থেকে রুমে ঢোকার সময় ইউজ করার জন্য দেওয়া হয়ে থাকে। আর এটা হচ্ছে রুমের ফুল ভিউ। ভেবেছিলাম হয়তো আমাদের তিনজনের জন্য একটাই বেড দিবে, বাট এখানে তার পাশে আরেকটা সিঙ্গেল বেডও ছিল।
ওয়াশরুমের ভিতরে গেলেই দেখতে পাবেন বাপাশে একটা বড় মিরর, তার নিচে রয়েছে বেসিন, পাশেই রাখা ছিল তিনটা হ্যান্ড টাওয়েল, তিনটা গ্লাস, হ্যান্ড ওয়াশ, তিনটা সোপ আর একটা হেয়ার ড্রায়ার, যেটা ওই কয়দিনে আমরা অনেক বেশি ইউজ করি। উপরে তিনটা বাথ টাওয়েলও রাখা ছিল। পাশেই রয়েছে শাওয়ারের ব্যবস্থা, ভিতরে লিকুইড সোপ আর শ্যাম্পু রাখা ছিল। তো এই ছিল আমাদের মালদ্বীপের রুম ট্যুর। আর এইদিকে আলিশা বেডে শুয়ে আছে, ফাহিমকে ক্যামেরা ধরিয়ে আমিও বসে পড়ি আলিশার পাশে। ও, আপনাদের তো ব্যালকনি ভিউই দেখানো হয়নি এখনো, যেটা এই রুমের মেইন আকর্ষণ। কার্টেনগুলো ওপেন করার পর এমন একটা ভিউ দেখতে পেলাম যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। গাইস, আমি ভিডিওতে উপরের রুম থেকে যেমন ভিউ দেখেছিলাম, যার জন্য আমি উপরের রুম নিতে চেয়েছিলাম, তার থেকেও অনেক বেশি সুন্দর এই রুমের ব্যালকনি ভিউ। বিচের মধ্যে এই গাছগুলো বিচের সৌন্দর্য আরও অনেকাংশেই বাড়িয়ে দিয়েছে। উপরের রুম নিলে হয়তো এই বিচ আর গাছগুলো কিছুই দেখতে পেতাম না। আলিশা থাকার কারণে বিচে বেশিক্ষণ না থাকতে পারলেও এই ব্যালকনিতে বসে ঠিকই বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবো বলে মনে হচ্ছে। মুহূর্তেই সেকেন্ড ফ্লোরে রুম পাওয়ার কষ্টটা আনন্দে পরিণত হলো। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। ভাবলাম গোসল করার আগে সুইমিং পুল থেকে একটু ভিজে আসি, যেটা রয়েছে হোটেলের ট্যারেসে। সুইমিং পুল ওপেন থাকে সকাল আটটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। আর সুইমিং পুলে যাওয়ার দরজা অলওয়েজ লক করা থাকে, যেটা কেবলমাত্র হোটেলের গেস্টদের রুম কি দ্বারাই খোলা সম্ভব। আমাদেরকে লিস্টে যতগুলো হোটেল দেখানো হয়েছে তার মধ্যে কেবলমাত্র কানিপামেই রয়েছে ইনফিনিটি সুইমিং পুল। তো এটাও একটা রিজন ছিল কানিপাম বিচ চুজ করার, অন্যগুলো থেকে বেশি টাকা দিয়ে। নেমে পড়লাম পুলে। আলিশা তখন বসেছিল সানবেডে। আসার সময় কত রোদ ছিল, আর এখন দেখেন ওয়েদার মুহূর্তে চেঞ্জ হয়ে গেছে। একটু পর আলিশাকেও নিয়ে আসলাম পুলে।
আলিশা,
পানি পেয়েই আলিশা হাত পা নাড়া শুরু করে দিয়েছে। ওকে দেখলেই বোঝা যাচ্ছিল ও কতটা এনজয় করছিল।
ও এগুলো আমি আসতেছি, কামিং। দুজনের উপরে তাকাও, উপরে উপরে উপরে। আলিশা,
দেখো আকাশ কোথায়, আকাশ আকাশ।
আকাশ আকাশ উপরে।
আলিশা, দেখি তো মাম্মা সাঁতার কাটতে পারো কিনা তুমি নিজে নিজে। দেখো পাপা নিজে।
ওকে ওকে,
তারপর আমি উঠে যাই ফাহিম আর আলিশার কিছু মোমেন্ট ক্যাপচার করার জন্য।
পাপাকে মাম দিয়ে দাও, পাপাকে মাম দিয়ে দাও।
চলো তোমাকে পুল থেকে পুরা মালদ্বীপটা দেখাই।
ইয়েস, এই ভিউটা ভালো।
তুমি তো পানির
সুইমিং পুল থেকে উঠে রুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে আমরা চলে আসি খেতে হোটেলের নিচের বাফেট রেস্টুরেন্টে। হোটেলের লবির পাশেই এই রেস্টুরেন্ট। এখানে লাঞ্চ টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত আর ডিনার টাইম হচ্ছে সাড়ে ছটা থেকে রাত নটা পর্যন্ত। যেহেতু ততক্ষণে লাঞ্চ টাইম শেষ, তাই আমরা রুমে ঢুকে টুকটাক কিছু খেয়ে দেন সাড়ে ছটার দিকে আর্লি ডিনার করে নিই। আমরা আমাদের হোটেলের পাশেই দু একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেখানে সামান্য বিরিয়ানি খেতেই চলে যাচ্ছিল তেরো ডলারের কাছাকাছি। সেখানে আমরা আমাদের হোটেলের নিচেই পেয়ে যাচ্ছিলাম মাত্র টোয়েন্টি ডলারে বুফে এনজয় করার সুবিধা। এখানে বলে রাখছি, আমাদের পাশের হোটেল এরিনাতেও আরও কমে মাত্র আঠারো ডলারে বুফে সুবিধা পেয়েও আইটেমসগুলো তেমন ভালো না লাগার কারণে আমরা আর সেখানে যাইনি। যদি টেস্টের কথা বলেন তাহলে বলবো আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে। যেহেতু অনেক দেশ থেকে ট্যুরিস্ট মালদ্বীপে ঘুরতে যায়, তাই তাদের খাবারের আইটেমগুলো তারা সেভাবেই রাখে যেন কারো খেতে প্রবলেম না হয়। সবগুলোই টুকটাক টেস্ট করি, যেগুলোর মধ্যে ওই দিন বিফ মিট বল আর চিকেনের একটা আইটেম ছিল যেটা আমার বেশি ভালো লেগেছিল। আর এইদিকে দেখতে পাচ্ছেন তাদের ডেজার্ট সেকশন। এখানে দু একটা ছাড়া বাকি সবগুলোই আমি ট্রাই করি। ওদের পেস্ট্রিটা অনেক ইয়াম্মি ছিল। এখানে যতগুলোই পেস্ট্রি ছিল তার মনে হয় হাফ আমি নিজেই খেয়ে শেষ করে ফেলি। বুঝতে হবে গাইস, সুইট লাভার বলে কথা। টেনশন করার কারণ নেই, এখানে যে কোনো আইটেম শেষ হওয়ার আগেই ওনারা রিফিল করে দিচ্ছিল। যাই হোক, খাওয়া শেষ করে আমরা চলে আসি মাফুশি আইল্যান্ডের একটি সুপার শপে, যেটার নাম ছিল এরিনা সুপারমার্ট, যেটি স্টেডিয়ামের ঠিক সামনেই অবস্থিত। মাফুশি আইল্যান্ডে এটি ছাড়াও আরেকটি সুপার শপ ছিল। আমরা অফলাইন ম্যাপ দেখে দেখে রাতের বেলা হাঁটতে হাঁটতে চলে আসি এই সুপার শপে। হোটেল থেকে আসতে সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিটের মতো। মাফুশি আইল্যান্ড এতটাই ছোট যে এখানে যাতায়াতের জন্য কোনো পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। যারা এখানে লোকাল তারা বেশিরভাগই বাইক ইউজ করে থাকে যাতায়াতের জন্য।
বেসিকলি আমরা এখানে এসেছি পানির বোতল আর টুকটাক কিছু খাবার কেনার জন্য। মালদ্বীপে খাবারের উপযোগী পানি না থাকায় ওরা বাহির থেকে পানি ইম্পোর্ট করার কারণে এখানে পানির দাম অনেক বেশি পড়ে থাকে। বাট অন্যান্য জায়গা থেকে সুপার শপগুলোতে পানির দাম একটু কমে পেয়ে যাবেন। ধরেন অন্যান্য জায়গায় এক লিটার পানির দাম একশো টাকা হলে সুপার শপগুলোতে পেয়ে যাবেন একশো টাকা দিয়ে দুই লিটার পানি। যদিও পানির এক্সাক্ট প্রাইসটা আমার এখন মনে পড়ছে না। যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা এখন হোটেলে চলে যাব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর মালদ্বীপের বাকি সিরিজগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching the video guys, bye bye.